তুমি সামান্য একজন পুলিশ অফিসার হয়ে আমার ভাইকে অ্যারেস্ট করেছো। তুমি এত বড় সাহস কোত্থেকে পেলে? তুমি নাকি আমার ভাইকে থানায় ঢুকিয়েছো, আবার নাকি আদালতেও তুলবে। তুমি জানো আমি কে? আমি এলাকার নেতা। আমি রাতারাতি না তোমাকে গুম করে ফেলতে পারি। অবশ্য তিন চারজনকে করেছি, তোমাকে দিয়ে না পাঁচ নাম্বার হবে। তাই ভালো বলে আমার ভাইকে ছেড়ে দাও, তা না হলে না।
শান্ত হন, আপনি মনে হয় ভুলে যাচ্ছেন এটা একটা থানা। শুনুন, আপনার ভাই অন্যায় করেছে, অন্যায়ের শাস্তি তো আপনার ভাইয়ের পেতেই হবে। আর তাছাড়া আপনার ভাই অনেক মেয়ের জীবন নষ্ট করেছে, আর এই সবকিছুর প্রমাণ আমার কাছে আছে। আপনার ভাইকে এখন কেউ বাঁচাতে পারবে না।
আরে রাখো তোমার প্রমাণ। আমার ভাই না যখন যে মেয়েকে চাবে তখন তাকেই পাবে। এতে তো আমি কোনো সমস্যা দেখছি না। আমার ভাই যদি তোমাকে চায় না, তাহলে আমার ভাইয়ের কাছে তোমাকেও যেতে হবে। জানো কিভাবে? আজ রাতের ভিতর না তোমার চাকরিটা শেষ করে দিব। তারপর তুমি চাকরির জন্য আমার কাছে এসে ঘুর ঘুর করবে, তখন আমি যা বলবো তুমি সেটাই শুনবে।
নেতা সাহেব, শান্ত হয়ে কথা বলুন। এত উত্তেজনা শরীরের জন্য ভালো না, আপনার তো যে কোনো সময় হার্ট অ্যাটাক হয়ে যাবে। আর একটা কথা শুনুন, আপনি যে এতক্ষণ যাবত এখানে বসে বসে আমাকে হুমকি দিচ্ছেন, আমাকে ধমকি দিচ্ছেন, এই সব কিছু কিন্তু ফোনে লাইভ চলছে। একরামুল, ওনাকে একটু ফোনটা দেখান, ফোনের মধ্যে এতক্ষণ কি লাইভ চলছিল, প্লিজ। আমাদেরকে নিশ্চয়ই দেখা যাচ্ছে। ফোনের মধ্যে এতক্ষণ যাবত লাইভ চলছিল। এতক্ষণ যাবত আপনি এখানে বসে যা যা করেছেন তা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখে ফেলেছে। আমার যেন মতে এখন হয়তোবা কিছু সাংবাদিকও এই লাইভটা দেখছে। কিছুক্ষণের মধ্যে এখানে তারাও চলে আসবে। আপনি যখনই এখান থেকে বাইরে বের হবেন তখন সাংবাদিকদের মাঝে তাদের প্রশ্নের ভিড়ে আপনি হারিয়ে যাবেন। আপনার হাজার হাজার প্রশ্নের উত্তর দিতে হবে। কি উত্তরগুলো রেডি আছে তো? আপনি কি বা উত্তর দিবেন? আপনার তো সময় প্রায় শেষ হয়ে এসেছে।
মানে কি সবের? তোমাকে না আমি দেখে নেব। তুমি কাজটা একদম ঠিক করলে না। এই মোবাইল বন্ধ করো। চলুন চলুন চলুন, ছেড়ে দাও আমাকে। চলুন, আমি দেখে নেবো সবাইকে। আমি না রানিং নেতা, আমি দেখে নেবো সবাইকে। কাজটা একদম ঠিক করলে না।
মা গো, একটা কথা কমু?
হ্যাঁ খালা বলেন।
মা, আমার একটা টাকা দিবা মা? আমি আজ পনেরো ষোলো দিন ধরে ভালো কোনো কিছু খাই না মা, করে টাকা দাও না। যদি করে টাকা দিতাম আমি তোকে ভাত খেতাম মা, পেটটা ভইরা।
আচ্ছা দাঁড়ান দিতেছি। না এটা দিয়ে আপনি কিছু কিনে খান। আরে কি হয়েছে খালাম্মা, আপনি কান্নাকাটি করতেছেন কেন?
মা গো, আমি তো ভিক্ষুক না মা, আমি শুধু কোনো ভাতের কারণে আমি তোমার কাছে কোনো টাকা চাইছি মা। জানো মা, আজকে পনেরো ষোলো দিন ধরে আমি ভাত খেতে পারি না। ঘরে আশেপাশে পাতা লতা যা ছিল এগুলো কোন রকমের সিদ্ধ করে খাইছি, কিন্তু এখন আর ঘরে খাওয়ার মতো কিচ্ছু নাই। তাই আমি রাস্তায় বেরিয়েছি মা, লজ্জা মান সম্মান সব হালায়া, শুধু কোনো ভাতের কারণে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে আরো কিছু টাকা দিচ্ছি, আপনি আরো বেশি খাবার কিনে খান।
না না মা, আমার আর টাকা লাগবো না, তুমি যে যে টাকা দিছো এটা দিয়ে আমি ভাত খাবো মা, আমার আর টাকা লাগবো না। আমি তোমার কথা দিতেছি মা, আজকের পর থেকে আমি আর কখনো ভিক্ষা করবো না। যদি না খাই মরেও যাই তাও ভিক্ষা করবো না। আমারও সুখের সংসার ছিল, স্বামী ছিল। যখন আমার স্বামী মারা গেল, আমার ছেলেটারে অনেক কষ্ট করে আমি তখন মানুষ করছি। বাড়ির ভিটা জায়গা জমিন যা ছিল সবকিছু দিয়া লেখাপড়া শিখেছি, অনেক বড় করছি মা। বিয়া কইরা বলে আমার ছেড়ে চলে গেছে, আমার কোনো খোঁজ খবর নেয় না। আর এই পৃথিবীতে আমার তো আর কেউ নাই মা। তাই তো শুধু কোনো পেটের অভাবে আমি রাস্তায় ভিক্ষা করতেছি মা। আল্লাহ তোমার ভালো রাখুক মা, সুস্থ রাখুক। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তোমার এমন তৌফিক দেখ, আমার মতো গরিবদের যেন তুমি সাহায্য করতে পারো মা, সাহায্য করতে পারো। তারপর থেকে দেখি বাবা কয়দিন পর পরে লোকজন আহে, আয় আমারে পঞ্চাশ টাকা করে দিয়া যায়। যদি পঞ্চাশ টাকা করে না নেই তাহলে বাজার দিয়া যায়, কিন্তু কেন যে দিয়া যায় আমি এখন পর্যন্ত জানি না বাজান।
এখন বুঝতে পারছি আপনাকে কেন এত মানুষজন বাজার করে দিয়ে যায় আর কেন এত মানুষজন আপনার বাসায় আসে আপনাকে পঞ্চাশ টাকা দেওয়ার জন্য। আমি যে ভাবছি হয়তো এমন কিছু আপনার সঙ্গে হচ্ছে।
আল্লাহ তোমার ভালো রাখুক, সুস্থ রাখুক মা, সুস্থ রাখুক।
আরে সমস্যা নাই, টাকা পয়সা নিয়ে আপনার একদম টেনশন করতে হবে না। যেখানে আমি আছি আপনার কোনো রকম কোনো প্যারা নেই। আপনি কেন অর্থ টেনশন করছেন? সমস্যা নাই, আমি দেখছি। আচ্ছা দাঁড়ান তো, একটু পরে ফোন দিচ্ছি। আমার পঞ্চাশ টাকা হারানো গিয়েছে, যদি কেউ পান তাহলে মদনপুর মুন্নাভাই যোগাযোগ করুন। কি ব্যাপার, মানুষ আজকাল পঞ্চাশ টাকার জন্য লিফলেট লাগায়, ব্যাপারটা কিন্তু অবাক করা। খাজনার থেকেও বাজনা বেশি। যেটা লাগিয়েছে তার তো এটা করতেই পঞ্চাশ টাকা লেগেছে, আবার হারিয়েছে পঞ্চাশ টাকা, সুদে আসলে সমান সমান। দেখি যাই, যে দেখি যে ওনার পঞ্চাশ টাকা হারিয়েছে, উনি কেন লিফলেট লাগিয়েছে। হায় রে মানুষ।